এক মার্কিন ডলারে ইরানের ১২ লাখ রিয়াল, বাংলাদেশের ১ টাকায় কত রিয়াল মিলবে? ডলারের বিপরীতে ইরানি রিয়ালের দাম রেকর্ড দরপতন হয়েছে। গত ৩ ডিসেম্বর খোলা বাজারে ১ ডলারের বিনিময় হার প্রায় ১২ লাখ রিয়াল নির্ধারণ করেন ব্যবসায়ীরা। মূলত যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে ইরানি রিয়ালের মূল্য শুধু অবনতির দিকেই গেছে। এছাড়া ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা থমকে যাওয়ার কারণেও ইরানি রিয়ালের দাম কমছে। বাংলাদেশি ১ টাকায় কত ইরানি রিয়াল পাওয়া যাবে? সর্বশেষ বিনিময় হার অনুযায়ী ১ টাকায় ১০,৭০০ ইরানি রিয়াল পাওয়া যাবে। তবে ইরানে ১০,০০০ রিয়ালের মূল্য খুবই কম। এই অর্থ দিয়ে সেখানে একটি বোতল পানীয় পাওয়া যাবে না। সর্বোচ্চ হলে একটি চকলেট পাওয়া যেতে পারে। রিয়ালের দরপতন ইরানের সাধারণ মানুষের ওপর ব্যাপক প্রভাব পড়েছে। দেশটিতে ইতিমধ্যে খাবারের দাম আরও বেড়েছে, যা দৈনন্দিন জীবনকে কঠিন করে দিচ্ছে। যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশের নিষেধাজ্ঞায় বিপর্যস্ত ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় এসে তেহরানের বিরুদ্ধে ফের সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতি গ্রহণ করেছেন। এর অংশ হিসেবে দেশটির ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ করেছেন তিনি। এছাড়া পারমাণবিক কার্যক্রম নিয়ে জাতিসংঘ ইরানের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে।